সমস্ত ভারতবাসীর কাছে আমার আদাব এবং সালাম এবং নমস্কার। আমি ভারতের নির্বাচন কমিশনার সম্পর্কে ভারতবাসীর সামনে কিছু কথা তুলে ধরতে চাই বর্তমানকুর বিহারের ভোট নিয়ে। নির্বাচন কমিশনার এসআইআরের পরে ভারতবাসীর সামনে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, টোটাল বিহারের ভোটের সংখ্যা 7 কোটি 42 লক্ষ। আবার 11 নভেম্বর বিহারের ভোটের শেষে উনি বলেছেন সাংবাদিক সম্মেলন করে, বিহারে টোটাল ভোট কাস্ট হয়েছে 7 কোটি 45 লক্ষ। আবার উনি বলেছেন টোটাল বিহারে ভোট কাস্ট হয়েছে 67%। আপনারা চিন্তা করেন, লক্ষ্য করেন আপনারা, 67% ভোট টোটাল হিসাব করে হইল 4 কোটি 97 লক্ষ। 4 কোটি 97 লক্ষ টোটাল ভোট নির্বাচন কমিশনারের হিসাব মতে কাস্টিং হইছে। আর নির্বাচন কমিশনারে আবার বলতরা 7 কোটি 45 লক্ষ ভোট কাস্টিং হইছে। আপনারা চিন্তা করে দেখেন, কোথায় নির্বাচন কমিশনারের হিসাব আর কোথায় ভোট কাস্টিংয়ের হিসাব। এই ভোটটা কোথায় থেকে এসেছে? আজ ভারতবর্ষে অত বড় একজন দায়িত্বশীল নির্বাচন কমিশনার, উনার উপরে সমস্ত ভারতবর্ষের নির্বাচনের দায়িত্ব। উনি যদি নিরপেক্ষ না হন, তে ভারতবর্ষে কীরকম নির্বাচন হবে? উনি বিজেপির দলালি করেছেন বর্তমানে। উনি বর্তমানে বিহারে যে নির্বাচিত প্রতিনিধি সকলকে সার্টিফিকেট দিয়েছেন, উনির সার্টিফিকেট কীরকম দেওয়া হয়েছে আপনারা চিন্তা করে দেখেন। আর এই নির্বাচন কমিশনার যদি আমাদের ভারতবর্ষে আগামীতে থাকেন, তাহলে আমাদের ভারতবর্ষে নির্বাচন বলতে আর কিছুই থাকবে না। আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন খেলেছেন, আপনাদেরকে মানুষে উজাড় করে ভোট দিয়েছে। সমস্ত ভারতের মানুষ ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ছিল, কিন্তু ভোটের পরে দেখা যায় যে কাস্টিং হয়েছে ভোট 67%, 4 কোটি 97 লক্ষ, 97 লক্ষ ভোট, কিন্তু নির্বাচন কমিশনারে ভোট হিসাব দিয়েছেন 7 কোটি 45 লক্ষ ভোট কাস্টিং হয়েছে। এইরকম নির্বাচন কমিশনারে কীরকম ভোটটাইন ফাজিল করলা তাইন, তাইন মানে এখন ভারতবাসীর সামনে আবার স্পষ্টীকরণ দেউক্কা যে এই ভোটটাইন কই থাকি আইছে, কীরকম আইছে ভোটটাইন। আমি সমস্ত ভারতবাসীর কাছে, সমস্ত ভারতের রাজনৈতিক দলের কাছে আমার অনুরোধ, আপনারা সবে নির্বাচন কমিশনারের এই কাজকর্মের ফলে ভারতের সুপ্রিম কোর্টে গিয়ে আপনারা সবে ইস্তিফা দেন, আর রাজনীতি আপনারা বন্ধ করুন। বিজেপি গণতন্ত্র এখন ভারতবর্ষে নাই, বিজেপি রাজতন্ত্র করুক সমস্ত ভারতবর্ষে। আপনারা সবে ইস্তিফা দেন আর একত্রিত হয়ে আপনারা সংগ্রাম করেন, গণতান্ত্রিক পদ্ধতিতে সংগ্রাম করেন, আপনারা লড়াই করেন, না হলে আর আমাদের ভারতের অস্তিত্ব থাকবে না, আমাদের ভারতবর্ষে গণতন্ত্র বলতে আর কিছুই থাকবে না। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট, লাইক করবেন, যাতে সমস্ত ভারতবাসী আমার ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ।